প্রিয় ভাইয়া, সারা বছর দেখেছি ভালো চলে, ভালো খায়, ভালো কাপড় পরে, ভালো বাসায় থাকে, চলাফেরা খুব স্ট্রং, কথাবার্তা স্ট্রং, এত সুন্দর চলাফেরা বোঝা যায় কয়েক কোটিপতির মালিক। কুরবানির সময় আসলে বোঝা যায়। বলি কিরে ভাবি, কুরবানির অবস্থা কি, কুরবান কত কত করে দিচ্ছেন বা দিচ্ছেন কিনা? তো ভাই আপনার ভাইয়ের কি ইনকাম আছে, কুরবান করতে থেকে দেবে? সারা বছর যে আপনি এতই ভাবে হাই ফাই চলতেন, তখন ইনকামটা কোথায় ছিল? এসব মহিলার জন্য এবাদত পর্যন্ত স্বামী করতে পারে। একটা জিনিস আমাদের ধর্মের ব্যাপারে একটু চিন্তা সজাগ থাকা প্রত্যেকটা মানুষের প্রয়োজন। আল্লাহ যদি রাব্বুল আলামিন আমাদের হায়াত দেয়, প্রতি বছর আমাদের দুইটা ঈদ আসে, একটা কুরবানের আর একটা হলো ঈদ উল ফিতর। কুরবান যে আমার দিতে হবে, আমি যদি প্রতি বছর সারা জীবন ডেলি আমি আজকে মার্কেট থেকে দশ হাজার টাকা মার্কেট করে নিয়ে আসতে পারি, কুরবানির সময় বিশ হাজার টাকা কুরবানি দিতে পারি। তো মার্কেটটা আপনি একটু কমায় করতেন, আমার ছুটিটা কমায় করতেন, খানাটা কমায় করতেন, আত্মীয় স্বজনকে ডাক্কে, আপনার নিজের আত্মীয় স্বজন বান্ধব বান্ধব সব ডাক্কা ডেকে খাওয়ায় বড় একটা ডাবটে দেওয়া আছে, ডাবটে চলছেন, মানুষকে বলতেছেন যে মানে বহুত কিছু, আর মানুষ আপনাকে বলতেছে বাপরে বাপরে, তার তো আমার জিটে কামাই করে, বাপরে যেভাবে চলে। এই যে কাজটা করলেন, এখানে আপনার স্বামী দুই দিক দিয়ে ধরা খেলেন, এক এটির জন্য আল্লাহর কাছে জবাব বিপদ। আপনি খাওয়ার সময় অভাব থাকে না, আপনি মার্কেট করার সময় অভাব থাকে না, আপনি চলাফেরা করার সময় অভাব থাকে না। বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি হোস্টেলে যান গা, গিয়া একবারে দুই হাজার তিন হাজার টাকা বিল দিয়ে আসেন। কুরবানির সময় আসলে আপনার টাকা থাকে না, আপনার ভাইয়ের ইনকাম নাই, প্রত্যেকে দিবে। আল্লাহকে টগাইছেন, আল্লাহর কাছে দিতে পারতেছেন না, এটার জন্য ওই আল্লাহর কাছে জবাব করতে হবে। আল্লাহ বলবে তুই সে চলস, তখন তোর অভাব ছিল না, আমারে দেওয়ার জন্য তোর অভাব হয়ে গেল। এটা একটা ধর্মের উৎসাহিত ভিতরেও নাই, সে ধর্মকে অনুসরণ করে না, ধর্মকে চিন্তাও করে না। ওদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জবাব করতে হবে। যে যা বলেন, কেন আপনি জানেন না, হায়াত বা হায়াত আপনার থাকলে, হায়াত যদি আপনার তাকে আগামী বছর কুরবান আপনার প্রতি মাসে বেশি তো লাগে না, দুই হাজার করে আপনার টাকা লাগবে, চব্বিশ হাজার টাকা একটা কোরবানির অংশ লাগে। এটা তো ব্রেন সচেতনের অভাব, মানে অর্থ হলো ধর্মের প্রতি আপনার উৎসাহ ইয়া নাই, ধর্মের প্রতি আপনার হৃদয়ে ভালোবাসা নাই। নেক করবেন, নামাজও পড়েন না, কিন্তু আপনার লাল ফালিশ নীল ফালিশ নিয়ে আপনার চলতেছেন, এত দামি দামি জিনিস।
এই ধরনের প্রত্যেকটা সংসারে যারা যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারা ধর্মের প্রতি সহানুভূতি দেন, ধর্মকে অনুসরণ করেন, নতবা শুধু দুনিয়াতে আসছেন সাজগোজ করার জন্য, সবকিছু বজায় রাখতে হবে, নিজেও চলতে হবে, ধর্মকে অনুসরণ করতে হবে। ধর্মকে অনুসরণ না করলে আল্লাহ আপনাকে পাঠাইলো কেন? আর আপনি ইসলাম ধর্মের ভিতরে ঢুকলেন কেন? অন্য ধর্মের ভিতরে ঢুকে যেতেন। ইসলাম ধর্মের ঢুকার কত নিয়ম কানুন আছে, নিয়মগুলো আপনি ধরে রাখতে হবে। না ধরলে আপনার তো ধর্মকে উৎসাহিত করলেন না, ধর্মটার উপর নির্ভর ইয়া করলেন না, চিন্তা করলেন না। আফসোস লাগে এসব মানুষদের, তাদের সামনে কথা বলা যায় না। মার্কেটে গিয়া যে চলাফেরা, মানুষের সাথে যে চলাফেরা, খানা দানা, কি আর মত করতে কুরবানির সময় আপনার উনি হ্যাঁ আপনার বাইরে ইনকাম নাই কেন? এটা সম্পূর্ণই ঠিক না, এগুলো ভালো না, ভালো না, ভালো না। সবাই ভালো থাকবেন।